রসগোল্লা নাম শুনলেই জিভে জল আসে যে কারো। খাঁটি ছানা ও চিনির শিরায় তৈরি এই মিষ্টান্ন বাঙালির ঐতিহ্য। কালের প্রবাহে নানা নামে নানা স্বাদের মিষ্টি বাজারে পাওয়া গেলেও রসগোল্লার জনপ্রিয়তা একটুও ম্লান হয়নি। যুগ যুগ ধরে মিষ্টির বাজারে একক আধিপত্য রসগোল্লার। তবে রসগোল্লার মালিকানা নিয়ে রয়েছে টানাপোড়েন। কেউ বলছেন ভারতবর্ষ থেকে বাংলায় এসেছে রসগোল্লা, আবার কারো কারো মতে বাংলাদেশের বরিশালের মানুষ সবার আগে রসগোল্লা তৈরি করেছে। বিস্তারিত কাউসার হোসেনের প্রতিবেদনে।
শেষ পাতে মিষ্টি ছাড়া বাঙালির ভোজন যেন অসমাপ্তই থেকে যায়। শেষ পাতে যদি হয় রসগোল্লা, তাহলে তো কথাই নেই।
দুধ গরমের পরে আর দুধটা লামাই, লামানোর পরে একটু টক পানি দিয়ে এবার ছানাটা তৈরি করি। তৈরি করার পরে এবার মিষ্টিটা তৈরি করি।
আমরা কোনো পাউডার মিক্স করি না, আমরা একক ছানা।
খাবার সোডা লাগে, চিনি, ময়দা, এই এই এইগুলো এটা মাপ মতন দিলেই মালটা আপনার সৌন্দর্য নামবে।
তবে রসগোল্লার আবিষ্কার নিয়ে রয়েছে মতবিরোধ। এর মালিকানা নিয়ে দীর্ঘদিন লড়াই চলছে প্রতিবেশী ভারতের ওড়িশা ও পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে। দুই রাজ্যেরই দাবি রসগোল্লার জন্ম হয়েছে তাদের হাতেই। তবে ষষ্ঠ শতকের দিকে রসগোল্লার জন্ম হয়েছিল বাংলাদেশের কারিগরদের হাতে, এমন তথ্য উপাত্ত উঠে আসে বিভিন্ন প্রতিবেদনে।
ব্রিটিশ বাঙালিদের একটা ঐতিহ্য ছিল এই রসগোল্লাটা। কেউ বলে কলকাতার এক কারিগরে তৈরি করছে, আবার আমাদের মতে বাংলাদেশের বরিশালের পটুয়াখালী অঞ্চলের কাছে একটা লোক, সেও রসগোল্লা তৈরি করছে। আমরা দেখছি যে বাংলাদেশের যে ঐতিহ্য, বাংলাদেশের কৃষ্টি কালচার, এই বাংলাদেশ থেকেই রসগোল্লার উৎপত্তি হয়েছে।
ভারতের ওড়িশা, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের বরিশাল দক্ষিণ অঞ্চল, কোথায় রসগোল্লার গোড়াপত্তন ইতিহাসের সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে স্বাদ বিবেচনায় দেশ ও দেশের বাইরে বরিশালের রসগোল্লার কদর রয়েছে। এই মিষ্টি তৈরিও সহজ। ছানাকে গোলাকার রূপ দিয়ে চিনির শিরার জালে তৈরি হয় সুস্বাদু রসগোল্লা। নরম ও চিনির পরিমাণ কম থাকায় বরিশালের রসগোল্লার বেশ সুনামও রয়েছে। অতুলনীয় স্বাদের কারণে দেশের বাইরেও যাচ্ছে এই মিষ্টি।
প্রথম মিষ্টান্ন হইলে রসগোল্লা, সেই থেকে চলে আসতেছে, সেই ঐতিহ্য এখনো মানুষ কি ছাড়ে নাই, সেইটা ধরে রাখতেছে এখনো।
রস বল দিতে একটু ভালো লাগে, এই জন্য রস নরম, এটা মানুষ পছন্দ করে ম্যাক্সিমাম জায়গায়।
চিনি থাকে, ঝোল থাকে, আর মিষ্টিটা খুব সফট, এই কারণে আমরা রসগোল্লাটা বেশি পছন্দ করি।
বরিশালের বিভিন্ন দোকানে দশ থেকে তিরিশ টাকা দামের রসগোল্লা পাওয়া যায়। প্রতিদিন বিক্রিও হয় প্রচুর। কাউসার হোসেন, যমুনা news, বরিশাল।